এক নাম্বার কোরআন তেলাওয়াত। এখন যারা ওই বাহানা দিবে এক একটু আটকায় দিয়ে যায়, যারা বাহানা দিয়ে কেউ পারি না, এবার আল্লাহর দিকে তাকায় বলেন, আলহামদু সূরাটা পারেননি, ইন্না তাইনা পারেননি, কুলহু আল্লাহ পারেননি, আবার এই চালু কইরেন। ফজরের নামাজ পড়ার সময় যিনি নামাজ পড়েন এবার নামাজের কয়ে লাভ কি? যারা আমল করবেন তাদেরকে বলে যাই, ফজরের নামাজ কয় রাকাত? তিন রাকাত, চার রাকাত, দুই রাকাত সুন্নত, আর দুই রাকাত। এই দুই রাকাত সুন্নত পরে ফরজের আগে এক গ্লাস পানি নিবেন বা একটা জগে পানি নিবেন, একচল্লিশ বার আলহামদু সূরাটা পড়বেন, আগে এগারো বার দুরূদ শরীফ, একচল্লিশ শেষ হইলে আবার এগারো বার দুরূদ শরীফ, প্রত্যেকবার সূরাটার শুরুতে বিসমিল্লাহ পড়বেন। এইভাবে প্রতিদিন আমল করে পানির মধ্যে দম করবেন, ঘরের সবাই পানি পান করবে। রহমতের নবী বলেন, এটা হলো ঔষধের সূরা, সূরাতুশ শেফা, সব রোগের ঔষধ। বই ফজরের সময় সুন্নত আর ফরজের মাঝখানে একচল্লিশ বার সূরা ফাতিহার আমল করেন, এটা কষ্টের কিছু? করেন করেন, কাজে লাগবে। দুই নাম্বার, প্রতিদিন যে কোনো একটা টাইমে পঞ্চাশ বার কুল হুয়াল্লাহ সূরাটা পড়বেন, আগে পাঁচবার দরুদ শরীফ, শেষে পাঁচবার দরুদ শরীফ। এটা কি কঠিন? পড়বেন, অনেক লাভ আছে, অনেক লাভ। কে বলে আপনার দোকানের ব্যবসা আটকায় রাখে কে মিয়া? আমল করেন, তাবিজ তুবিজ লাগানোর দরকার নাই। প্রতিদিন দোকানটা খুইলা একটা পাশে মাদ্রাসা থাকলে একটা ছেলেকে ডাকবেন, এই তুই প্রতিদিন সকালবেলা, আমার কপাল খারাপ কোরআন পড়তে পারি না, তুমি আইসা আমার দোকানে বইসা, আমি যেই চেয়ারটায় বসি তুমি এখানে বইসা প্রতিদিন সকালে সূরা ইয়াসিনটা পইরা এরপরে যাইও, তোমার আমি এমনি হাদিয়া। সূরা কালামুহু, ইমাম গজালি বিশ্ববরেণ্য দার্শনিক বলেন, মান কাসুরা কালামুহু কাসুরা খাতাউহু ওয়া মান কাসুরা খাতাউহু মাতা কলবুহু ওয়া মান মাতা কলবুহু দাখালান নার। যারা বেশি কথা কয় তাদের কথায় বেশি ভুল হয়, যাদের কথায় বেশি ভুল তাদের কলবটা মরে যায়, যাদের কলব মরে যায় পরিণাম ফল তাদের জাহান্নাম। এই জন্য পয়গম্বরের সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন মুখের মধ্যে একটা পাথরের টুকরা রাখতেন, কথা বলার আগে বের করতেন, প্রয়োজনে কথা বলে আবার চুপ হয়ে যাইতেন। অনর্থক কথা যদি বলি আল্লাহর আদালতে হিসাব দিতে হবে, নাম্বার এক। দ্বিতীয় নাম্বার হলো আমি দুনিয়াতে কয়দিন থাকবো, কয়দিন খাবো, কয়দিন কয় ঘন্টা ঘুমাবো, এটি আল্লাহ বাজেট করে দিয়েছেন। বাজেট যেদিন শেষ হবে ঘুম বন্ধ, বিছানায় মোড়ামুড়ি করবো, চোখে ঘুম আসবে না। কেন বলে বাজেট শেষ।
কথা মরে না কেন? হায়াতের বাজেট বাকি আছে, বুঝেননি? কথা বলারও বাজেট আছে। আমার এই জিহ্বা দ্বারা কত হাজার কোটি আমি কথা বলবো, বাজেটটা আল্লাহ করে দিয়েছেন। যারা বাজেট শেষ করে হায়াতের বাজেট বাকি, দেখবেন মরার আগে বোবা, কথা বলতে পারে না। আর এক দলের হায়াতের বাজেট শেষ, কথার বাজেট বাকি, দেখবেন মরার আগে বেশি কথা হয়, ঘুমাইয়াও কথা হয়। এরে যুবক, জবানটাকে কন্ট্রোল করো। কেমনে করবা? তাকওয়ার মেডিসিন লাগাও। কেমনে লাগাবো? বলে তাকওয়ার মেডিসিন ঘুমাইয়া পাওয়া যায় না, জন্মসূত্রে পাওয়া যায় না, বাবার ঔরস হিসাবে পাওয়া যাবে না, এটা অর্জন করতে হবে। তাকওয়ার মেডিসিনটা কার থেকে অর্জন করবা? আল্লাহর নবী সাহাবী বলতেছেন, লিকুল্লি শাইইন মা'দিনুন ওয়া মা'দিনুত তাকওয়া কুলুবুল আরিফিন। আল্লাহর বিশেষ কিছু বান্দা আছে, আল্লাহর পরিচয় প্রাপ্ত বান্দা, এরা আহলুল্লাহ, এরা সাদিকিন, এরা সালিহিন, এরা উলামায়ে আহলে হক। এদের নাম উলুল আমর, এদেরকে বলা হয় উলামা, এদেরকে বলা হয় আহলুল্লাহ। এদের নজর লাগাও, নজর লাগাও, নজর লাগাও। নজর লাগাইয়া যখন সিনার মধ্যে নজর পড়বে, তাকওয়া চলে আসবে। কেমনে আসবে? এটা আল্লাহর কুদরত। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ ওয়ালা যারা, তাদের বন্ধু হয়ে থাকো, তাকওয়া অন্তরে চলে আসবে। এইবার কয়েকটা মৌলিক গুনাহ ছেড়ে দেন, মৌলিক কয়েকটা নেক আমল করেন, জিহ্বাটারে ব্যস্ত বানায় দেন নেক আমলে, গুনাহ কম হবে। এক নাম্বার মৌলিক গুনাহ ছেড়ে দেন, মিথ্যা কথা বলবেন না, মিথ্যা মানুষের ধ্বংসের কারণ। ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া, কষ্ট হয় আপনাদের? আর একটু সামনে অল্প আমি শেষ করে দিব। ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ইয়াকুম ওয়াল কিযব ফাইন্নাল কিযবা ইয়াহদি ইলাল ফুজুর ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার। আল্লাহর নবী বলেন, মিথ্যা থেকে বেঁচে থাকো, মিথ্যা তোমাকে চূড়ান্ত খারাপ রাস্তায় নিয়ে যাবে, পরিণাম ফল তোমার জাহান্নাম। আল্লাহ কোরআনে বলেন, ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন। মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান্নাম, মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান্নাম। ওয়াইল নামক জাহান্নামটা বড় খারাপ জাহান্নাম। এই ওয়াইল নামক জাহান্নাম মিথ্যাবাদীর জন্য। ওয়াইলুল লিল মুতাফফিফিন, ব্যবসায় যারা ভেজাল করে, দুই নাম্বারি করে, মিথ্যা বলে, ওয়াইল নামক জাহান্নাম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা গীবত করে, যারা মানুষের নামে বানাইয়া বদনাম করে, এদের জন্য ওয়াইল নামক জাহান্নাম।
বড় মারাত্মক ওয়াইল নামক জাহান্নাম। এক চোর নবীর কাছে গেছে তওবার জন্য। কে কে চোর নবীর গিয়ে কয়, নবী আমি কিন্তু এক অন্যায় করি না, কঠিন কয়েকটা অন্যায় করি। কয় কি? কয় এক নাম্বার মিথ্যা বলি, নাম্বার দুই চুরি করি, নাম্বার তিন জেনা করি, নাম্বার চার আমি মদ পান করি। তবে একসাথে সব সবক দিয়েন না, পারবো না, একটা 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 দিবেন, আস্তে আস্তে ভালো হবে। তো ভাবছে মনে মনে নবী বোধহয় চুরিটা আগে বন্ধ করতে বলবে। সোরায় ভাবছে মনে হয় চুরি আজকে দিয়ে বন্ধ। নবী কয় না না, আপনি যেহেতু সব পারবেন না, তাহলে প্রথম মেডিসিন হলো মিথ্যা কথা ছেড়ে দেন। সোরায় খুশি, চুরি বন্ধ করতে যেহেতু কয় নাই, তাহলে আজকে চুরি হবে বরকতের চুরি। নবী মিথ্যা কথা বলতে নিষেধ করেছেন, মনে মনে খুশি আজকে চুরি হবে বড় লোকের বাড়ি, মদ পান করবো তাও চলবে, মিথ্যা বলবো না এটা মানবো। এরপরে আর একদিন কন্ট্রোল করে আবার একটা ছাড়বো। বাসায় গিয়ে রাত্রে গভীরে রেডি হয়েছে চুরি করতে যাবে, বড় লোকের বাড়ি যাবে, রাস্তার মাঝে গিয়ে পেরেশান হয়ে গেছে, যদি খবরটা নবীর কাছে যায় তো নবী জানে তো আমি চোর, যদি আমার ডাইকা জিজ্ঞাসাই করে আমার না ওয়াদা দেওয়া মিশা পাওয়া যেত, তাহলে আমার স্বীকার করতে হবে অনায়াসে আমি চুরি করছি না। দ্বিতীয়বার রসুলের সামনে আমি চোর হয়ে দাঁড়াতে চাই না, চুরির গুল্লি মারি, চোর শেষ। ঘরে চলে আসছে, মদের বোতল হাতে নিচে মদ পান করবে, হঠাৎ অন্তরে বাধা, নবী যদি জিজ্ঞাসা করে মদ পান কয়দিন করেছে, বলতেই হবে সত্য, আর করব না। নবীর সামনে দ্বিতীয়বার মদ পানকারী হয়ে দাঁড়াতে চাই না। এক ঔষধ আমার নবী দিয়েছেন, এক অ্যান্টিবায়োটিক নবী দেওয়ার কারণে এক ঔষধে পুরা বান্দা আল্লাহর একজন ওলি হয়ে গেছে। ওই রহমতের নবী মিথ্যা বলতে নিষেধ করেছেন, মিথ্যা কমায় দেন। নাম্বার দুই, গীবত শিকায়ত করবেন না, গীবত করা হারাম, গীবত লেখা হারাম, গীবতের কথা কানে শোনা হারাম। জান্নাত এত সহজে পাইবেন তো নবী কাঁদলেন কেন? জান্নাত পাওয়া সহজ হইলে আবু বকর সারা জীবন কাঁদলেন কেন? এত সহজ কেমনে মনে করলেন? গাঞ্জাও খাইবেন জান্নাতও পাইবেন, এত সোজা। সুদও খাইবেন জান্নাতও পাইবেন, এত সহজ। এরে নবীর উম্মতের দল, মিথ্যা কথা বলবেন না, গীবত শিকায়াত করবেন না, জবানের দ্বারা কাউকে গালাগালি করবেন না। মিথ্যা বলা হারাম, গীবত করা হারাম, গালি দেওয়া হারাম।
এই কয়টা হইল বলেন না কেন? বিস্তারিত বললাম না। এই তিনটা বাদ দিয়া এবার কিছু নেক আমল চালু করেন মূল, তো দেখবেন জিহ্বাটা কাজে লাগাই দিবেন, গুনাহ কম হবে। এক নাম্বার জিহ্বার কাজ, সব সময় হাঁটতে চলতে উঠতে বসতে কোরআন তেলাওয়াত। কি তেলাওয়াত? একেবারে ফট করে কইবেন পারি না, না, বহু ফিডা আছে কপালে। করোনার সময় ঘরের দরজা তাল লাগায় কি ক্যারাম বোর্ড খেলছেন, লুডু খেলেছেন, কোরআন শিখলেন না কেন? কোরআন শিখতে বিশ ঘন্টা লাগে। কয় ঘন্টা বলেন? কয় ঘন্টা লাগে? বিশ ঘন্টা লাগে কোরআন শিখতে। এই রমাজান মাস সুযোগ আসতেছে, তারাবির পরে না হয় সাহারি খাইয়া এক ঘন্টা টাইম দিবেন। বিশ ঘন্টায় কয়দিন? বিশ দিন কোরআন শিখে ফেলেন। যেদিন শিখবেন না মজা পাইবেন, আবার যেদিন আরেকটু অর্থ জানবেন আরো মজা পাইবেন। শিখেন না কেন? শিখে ফেলেন। বিশ দিন লাগবে কোরআন শিখতে, শিখে ফেলেন।